নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে পালং শাকের দারুণ মজাদার মুখরোচক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে। পালং শাক এইভাবে রান্না করলে যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও দেখবেন আঙুল চেটে পুটে ভাত খাবে। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে। একবার এইভাবে পালং শাক রান্না করে দেখতে পারেন। বানানো একদম সিম্পল, কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে আমি এক আটি নিয়ে নিয়েছি পালং শাক। শাকগুলোকে কেটে নিচ্ছি আর কাটার আগেই কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেগুলো পোকা পাতা ছিল সেগুলোকে ফেলে দিয়েছি আর পরিষ্কার করে কয়েকবার জল পাল্টে পাল্টে শাকগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে সুন্দর করে কুচিয়ে কেটে নিচ্ছি। একদম ঝিরিঝিরি করে কোচাবার দরকার নেই, পালং শাক যেহেতু একদম নরম শাক, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঠিক আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। এদিকে পুরো পালং শাকটাকেই আমি কেটে নিয়েছি, মানে পুরো এক আটি শাককেই সুন্দর করে কুচিয়ে কেটে নিয়েছি। এখন এটাকে একটা পাত্রে তুলে রাখবো। আর বন্ধুরা, আপনারা কিন্তু এই সময়টা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে একটা বড় থালার মধ্যে আমি দেখুন কেটে নেওয়া শাকগুলোকে তুলে নিয়েছি। শাকের পাত্রটাকে এখন সাইডে সরিয়ে রাখবো আর চলে যাব ওভেনের কাছে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, গ্যাস অন করে দিয়েছি আর এর মধ্যে এখন কুচিয়ে রাখা পালং শাকগুলোকে দিয়ে দিলাম। চায়ের কাপ মেপে আমি দু কাপের মতো দিয়ে দিচ্ছি জল। ছোট চায়ের কাপ মেপে দু কাপের মতো জল দিয়েছি, এর থেকে বেশি জল দেব না, পালং শাক থেকে কিন্তু এমনিতেই অনেকটা জল বেরোবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন হাইতেই রেখেছি। বন্ধুরা, পালং শাক তো অনেক রকম ভাবেই রান্না করে খাওয়া যায়, পালং শাক ভাজা, সবজি দিয়ে পালং শাকের ঘন্ট। তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে ঝাল অনুযায়ী দিয়ে দিলাম পাঁচ থেকে ছটার মতো কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। পরিমাণ মতো দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়েছি লবণ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে শাকের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর শাকটা এরকম ভাবে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব, যাতে করে শাকটা সুন্দরভাবে নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। মোটামুটি হাই ফ্লেমে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়েছে আর শাকগুলো একদম নরম হয়ে পরিমাণে অনেকটাই কমে গেছে।
তো এইরকম ভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন বন্ধুরা এর মধ্যে একটা উপকরণ অ্যাড করব। দেখুন এরকম ছোট বাটির মধ্যে আমি অল্প পরিমাণে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা জল, আর তার মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ময়দা দিতে পারেন। খুব ভালো করে জলের সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এইরকম ভাবে চালের গুঁড়ো বা অল্প একটু ময়দা অ্যাড করলে কি হয়, বেশ রেসিপিটা একটু মাখো মাখো তৈরি হবে আর টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হয়। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি আর এখন শাকটাকে একটা পাত্রে নামিয়ে রাখবো। তবে বন্ধুরা রান্নাটা কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা পাত্রে আমি রান্না করে নেওয়া শাকটাকে নামিয়ে রাখলাম, সাইডে এখন সরিয়ে রাখবো। এখানে দেখুন নিয়ে নিয়েছি একটা রসুন, গোটা রসুন নিয়েছি। রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেব, মানে রসুনের কোয়ার খোসাগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। রসুনের কোয়ার খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা এই রেসিপিতে কিন্তু রসুনটা একটু বেশি লাগে। এখন এই রসুনের কোয়াগুলোকে সুন্দর করে থেতো করে নেব। থেতো করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সমস্ত কোয়া রসুনগুলোকে সুন্দর করে থেতো করে নিয়েছি, শিলনোড়াতে থেতো করে নিয়েছি। দেখুন এইরকম ভাবে। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। আবারও ওভেনের কাছে চলে এলাম। ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে থেতো করে নেওয়া রসুনটা পুরোটাই দিয়ে দেব। আপনারা তো দেখতেই পেলেন আমি এক আটি শাকের জন্য একটা মিডিয়াম সাইজের রসুন পুরোটাই ব্যবহার করেছি। শাকের পরিমাণ যদি বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এই রেসিপিতে রসুনটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে ফোড়নে রসুন দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি, খুব বেশি সময় ভাজিনি, হালকা করে একটু ভেজে নিয়েছি। রসুনের সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। তারপর এর মধ্যে রান্না করে রাখা শাকটাকে ঢেলে দিলাম। খুব ভালো করে এইরকম ভাবে এখন অনবরত নেড়েচেড়ে বেশ খানিকক্ষণ ধরে রান্না করে নেব। শাকের মধ্যে যে জল জলে ভাবটা রয়েছে সেটা পুরোপুরি চলে আসা পর্যন্ত আর একদম আঠালো হয়ে আসা পর্যন্ত বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। বন্ধুরা আমি কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে দেখুন বেশ কিছুক্ষণ ধরে আমি কখনো গ্যাসের ফ্লেম মিডিয়াম আবার কখনো হাইতে দিয়ে রান্না করে নিয়েছি। শাকের মধ্যে যে জল জলে ভাবটা ছিল সেটা কিন্তু একদম চলে গিয়ে সুন্দর ঘন্ট তৈরি হয়ে গেছে। তার মধ্যে আমি টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানার মতো দিয়ে দিলাম চিনি। আপনারা যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন।
চিনি দিয়ে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি পরিমাণে চিনি কিন্তু দিতে যাবেন না, সামান্য আমি কয়েক দানার মতো দিয়েছি চিনি, মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগের মতো দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। দেখুন এই পালং শাকের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, রসুন দিয়ে পালং শাকের ঘন্ট আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। গ্যাস অফ করে দিয়ে কড়াইটা নামিয়ে নিয়েছি আর এখন একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, পালং শাকের এই ঘন্ট দিয়ে গরম গরম ভাতে এক থালা ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারবেন। এমনকি রুটি পরোটার সাথেও কিন্তু পালং শাকের এই রেসিপিটা খেতে দারুণ লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।